Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel, আপনার চ্যানেল, আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে আপডেট। আজ উত্তরপ্রদেশের মহাকুম্ভ মেলায় কতজন মারা গেছে? উত্তরপ্রদেশ সরকার কি কুম্ভ মেলা ক্ষতিগ্রস্তদের পরিবারকে মৃত্যু শংসাপত্র দেবে? উত্তরপ্রদেশ সরকারের বিরুদ্ধে কুম্ভমেলার ক্ষতিগ্রস্তদের পরিবারকে মৃত্যু সনদ প্রদানে ব্যর্থতার অভিযোগ উঠেছে। এই ঘটনায় তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে এবং জবাবদিহিতার দাবি উঠেছে। দেশ বাঁচাও গণতান্ত্রিক মঞ্চ যোগী আদিত্যনাথ সরকারের কাছে নিহতদের পরিবারকে মৃত্যু সনদ প্রদানের দাবি জানিয়েছে। তারা নিহতদের পরিবারের জন্য ক্ষতিপূরণ এবং ঘটনার জন্য দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ারও দাবি জানিয়েছে। সংগঠনটি সরকারকে মৃত্যুর প্রকৃত সংখ্যা গোপন করার এবং পরিবারগুলিকে যথাযথ ক্ষতিপূরণ প্রদানে ব্যর্থ হওয়ার অভিযোগ করেছে। এই ঘটনাটি কুম্ভমেলা পরিচালনা এবং এই মর্মান্তিক ঘটনার প্রতি সরকারের প্রতিক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছে। গঙ্গাসাগর মেলার দুর্ঘটনার কে জবাবদিহি পরিবারগুলিকে শোক পালন করতে হয়েছে। নেপাল থেকে পুণ্যার্থী শিয়ালদহ স্টেশন নিখোঁজ, এই নিখোঁজ জবাবদিহি কে গ্রহণ করবে? মহাকুম্ভ উত্তর প্রদেশের অনেক প্রাণহানি ঘটেছে এবং উত্তরপ্রদেশ সরকারের অযোগ্যতা এবং ক্ষতিগ্রস্তদের পরিবারের প্রতি অমানবিক আচরণ প্রকাশ পেয়েছে। নিহতদের পরিবারগুলিকে মৃত্যু সনদ প্রদান থেকে বঞ্চিত করা হয়েছে, যার ফলে তারা বীমা এবং অন্যান্য সুবিধা দাবি করতে পারছেন না। ক্ষতিগ্রস্তদের পরিবারের প্রতি সরকারের উদাসীনতা ভয়াবহ। উত্তরপ্রদেশ সরকারকে পরিবারগুলিকে মৃত্যু সনদ প্রদান, তাদের পর্যাপ্ত ক্ষতিপূরণ প্রদান এবং এই দুর্ঘটনার জন্য দায়ীদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নেওয়ার দাবি জানানো হয়েছে। জাতিকে নাড়া দিয়েছে। আমরা উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের অবিলম্বে পদত্যাগের দাবিও জানাচ্ছি। গঙ্গাসাগর মেলাকে জাতীয় ট্র্যাজেডি ঘোষণা করা উচিত এবং দায়ীদের বিচারের আওতায় আনা উচিত। এই ভিডিওতে আমরা গঙ্গাসাগর মেলায় মৃত্যুর রাজনীতি নিয়ে আলোচনা করছি। উত্তরপ্রদেশ সরকারের অদক্ষতা এবং অমানবিকতা উন্মোচিত হয়েছে। কুম্ভ মেলায় পশ্চিমবঙ্গের 6 জন মারা গেছেন এবং তাদের পরিবার কোনো মৃত্যু সনদ পায়নি। স্থানীয় প্রশাসন মৃতদের পরিবারকে কোনো সহায়তা দেয়নি। পরিবারগুলি এখন ব্যাংক এবং বীমা কোম্পানি থেকে ক্ষতিপূরণ পেতে অসুবিধার সম্মুখীন হচ্ছে। আমরা উত্তরপ্রদেশ সরকারকে মৃতদের পরিবারকে মৃত্যু সনদ প্রদান এবং নিখোঁজদের খুঁজে বের করার জন্য অবিলম্বে ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছি। আমরা উত্তরপ্রদেশ সরকারকে মৃত্যুর দায়ভার গ্রহণ এবং পরিবারগুলিকে ক্ষতিপূরণ দেওয়ার দাবিও জানাচ্ছি। উত্তরপ্রদেশ সরকারের অদক্ষতা উন্মোচিত হয়েছে এবং আমরা সরকারকে পরিস্থিতি সংশোধনের জন্য অবিলম্বে পদক্ষেপ নেওয়ার দাবি জানাচ্ছি। ভিডিওটি উত্তরপ্রদেশ সরকারের কুম্ভমেলা পরিচালনায় স্বচ্ছতা এবং জবাবদিহিতার অভাব নিয়েও প্রশ্ন তুলেছে, যার ফলে প্রাণহানি ঘটেছে। বক্তারা মৃত এবং নিখোঁজদের পরিবারের জন্য ন্যায়বিচার দাবি করেছেন এবং উত্তরপ্রদেশ মাননীয় মুখ্যমন্ত্রী আদিযোগী নাথ পদত্যাগ দাবিতে প্রতিবাদ বার্তা রাখেন।
উত্তরপ্রদেশ সরকারকে এই সমস্যাগুলি সমাধানের জন্য অবিলম্বে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। এই দুটি গুরুত্বপূর্ণ ঘটনার বাস্তবতা সম্পর্কে আরও জানতে ভিডিওটি দেখুন। যাদের অপদার্থতা এবং অপরিণামদর্শিতার কারণে এই মর্মান্তিক ঘটনা ঘটেছে, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক। অবিলম্বে পশ্চিমবঙ্গের গঙ্গাসাগর মেলাকে জাতীয় মেলা ঘোষণা করা হোক। উপস্থিত ছিলেন বিভিন্ন সংগঠনের প্রতিনিধিরা, সাংবাদিক রন্তি সেনগুপ্ত, রাজনীতিবিদ পূর্ণেন্দু বসু, তৃণমূল কংগ্রেস, অভিনেতা, সামাজিক সংগঠন এবং মৃত্যুর পরিজনদের সদস্যরা।
যখন ব্যবসা তৈরি হয় তখন এই মহাকুম্ভের নামে মহা অব্যবস্থা তৈরি হয়, এটা আমরা জোর দিয়ে বলছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন কলকাতার বাসিন্দা সুরজিৎ পোদ্দার। তার মাকে উনি হারিয়েছেন, এই অব্যবস্থার শিকার হয়েছেন তার মা। আমরা সুরজিৎ বাবুর কাছ থেকে শুনবো।
আমরা 27 জানুয়ারি কুম্ভমেলার উদ্দেশ্যে বেরোই প্রয়াগরাজ 10:55-তে। ওখানে গেছি, ওখান থেকে তো মানে ট্রাভেলিং কিছু ছিল না, ছোট ছোট দু তিনটে করে ট্রাভেলিং করে করে নর্মালি আমাদের সবই 10:40-45 নাগাদ। স্নান করার মুহূর্তের সময় মানে হঠাৎ কি এমন কথা বলা হয়েছে ওখান থেকে, মানে সবাই হুড়মুড়িয়ে আসছিল, কি ব্যারিকেড ভেঙে গেছিল। আমাদের তো আমার মা যেন গেছে, তার মধ্যে তো যখন মারা গেছে কেউ না কেউ তো 3 ঘন্টা 2 ঘন্টা পরে আমাদেরকে বাঁচানোর জন্য আমার সাথে গেছিল আমি, আমার দিদি, আমার মতন যাদের মা বাবা যেই যাক না কেন, কেউ না কেউ ফিরে আসে। মেডিকেল কলেজে নিয়ে গেছে, মেডিকেল কলেজে নিয়ে গিয়ে আমাকে অনেক কথা বলছে, বলে পঞ্চনামা করা হবে, পঞ্চনামা থেকে মানে, আর আমাকে তো কোনো কাগজও দেয়নি। আমার মাকে এত অব্দি নিয়ে এসে আজকে পর্যন্ত আমার 29 এখন আমাকে আর পরে 7 দিন হয়ে গেল কেউ যোগাযোগও করেনি না। যে পিএম রিপোর্ট আমাদের এখানকার আসার পরে আমরা জানতাম আমাদের একটা কাগজ, আমি একটা ছবি তুলে নিয়েছিলাম ওখানে মেডিকেল কলেজ, তার মধ্যে আমাকে লিখে দিচ্ছে মাকে আমার হাতে হ্যান্ড ওভার করা হচ্ছে, ওইটুকু লেখা রয়েছে। আরো একটা আমি 7-10 দিন হচ্ছে এদিক মানে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি, একটুখানি ঠিকঠাক যে ভিআইপি ফেসিলিটি বলছিল, সত্যি কথা থাকারও কোনো ব্যবস্থা নেই। মানে মাকে অ্যাম্বুলেন্স করে নিয়ে আসা হয়েছিল 30 তারিখ 5:30 নাগাদ। এখান থেকে বিএডিসি করা হলো। হোয়াটসঅ্যাপে ওখানকার দুজন, একজন এসআই আর একজন পুলিশ অফিসার দুবার ফোন করেছিল আননোন নাম্বার থেকে।
আমাদের মাঝখানে আমাদের আর এক সহনাগরিকের পরিবার যারা তাদের আত্মীয়কে হারিয়েছেন, তরফ থেকে বলতে চাই, চরম অব্যবস্থা যারা তৈরি করলো, যাদের অবিবেচনার জন্য এই ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হলো, তারা কেন জেলের বাইরে বিভিন্ন পদে বসে থাকবে, সরকারি বেসরকারি পদে বসে? রাজ্যের সহনাগরিক বিনোদ রুইদাস যিনি মারা গেছেন,
বিষ্ণু আমার নাম আছে। আমি ওখান থেকে নিয়ে এসেছি। ওখানে এত ভিড় যে জামাকে দেখে শুনে মারা যায়নি, ওখানে বহুত লোক মারা গেছে।
30টা লোক বলেছে, 30টা লোক মারা
তার মধ্যে আমার জামাইবাবু চলে গেল ওর মধ্যে। ডাক্তার, উকিল বহুত ওখানে এত পরিস্থিতি, সরকার কিছু ব্যবস্থা নেই।
আমার স্বামী এরকম হলো, তার যদি ওখানে ভালো ব্যবস্থা থাকতো তাহলে এই ঘটনাটা হয়তো ঘটতো না। আমার স্বামী ছিল, আমার ওই একটাই স্বামী ছিল, আমার ঘরে তার রোজগার বলতে কেউ নেই, আমার স্বামী সব কিছু ছিল। আমার ছেলে মেয়ে এখন কি হবে, ব্যবস্থা ভালো রাখতো তাহলে এইসব ঘটনা হয়তো ঘটতো না। এটাই হয়েছে, মোবাইলে দেখাচ্ছে তাই গেছে। তিনজনে গিয়েছিলেন, ট্রেনে গিয়েছিলেন।
ওই পাশে যে বসে আছে উনি গেছিলেন?
হ্যাঁ, উনি গিয়েছিলেন। উনি এত রাস্তার মধ্যে খুঁজে বেড়াচ্ছে, তাও করেনি, শুধু ঘুরে বেড়াইছে, খালি ফোন করছে দিদি পাওয়া গেছে না, ফোন করছে না পাওয়া যায়নি, না পাওয়া যায়নি, এই করছে।
তাদের কথাগুলো আপনারা শুনলেন। সবার কথা শোনার পর প্রথম যে কথা হচ্ছে, এই দুটি পত্রিকা আপনাদের আগে দেখানো হয়েছে। এই দুটি পত্রিকায় কি কি ব্যবস্থা তারা দিয়েছিলেন বা নেবেন তার একটা দীর্ঘ আছে। দ্বিতীয় বিষয় যেটা আমি বলতে চাই, এটির সাথে যুক্ত, যে দেখুন এদের কথায় কেন্দ্রীয় সরকারি কিছু ছিল যে প্রতিষ্ঠান, তাদের একটা পত্রিকা, আর একটা রয়েছে আরএসএস এর মুখপত্র বলে যেটা পরিচিত, একটা মেলা হচ্ছে সেই পত্রিকা সনাতন ধর্মীয় মেলা, হিন্দু ধর্মপ্রাণ মানুষ সেখানে যাবে। আর এটা নিয়ে রাজনীতির লোকেরা তারা এত হতে পারলাম না কেন, কত ব্যবসায়ী এসেছিলেন, তাতে কত বেচা কেনা হলো, মানুষ বিশ্বাস, মানুষের কাছে বিশ্বাসযোগ্য করে যে এত টাকার ব্যবসা হয়েছে, সরকার এতে এত রেভিনিউ, সব মিলিয়ে আমি শেষে যে কথাটা বলতে চাই যে মানুষের প্রাণের মূল্য কি হয়, এটা অ্যাক্সিডেন্ট কিনা সেটাও এখনো পর্যন্ত পরিষ্কার করে কোনো তদন্ত করে বলা হয়নি। যারা ভালো করে তদন্ত তাদের ডেথ সার্টিফিকেটটা পর্যন্ত দিচ্ছেন না। এটা তো একটা মৌলিক মানবাধিকারের বিষয়। আমাদের দিক থেকে এই প্রকাশ করা, কিছু দাবি তোলা, এছাড়া আমরা কি করতে পারি? আমরা এখানে বসে এই প্রতিবাদটুকু ধ্বনিত করার চেষ্টা করছি। সংবাদ মাধ্যমের কাছে এটাই আমাদের অনুরোধ, আপনারা সরকারের কাছে, রাজ্য সরকারের দিক থেকে যদি কিছু আইনগতভাবে করার থাকে তাতে রাজ্য সরকার যাতে সেটা করে। এর পাশাপাশি থেকে এইটুকু আমরা করতে পারি এবং আমরা চেষ্টা করবো তাদের সাথে, তাদের পরিবারগুলোর সাথে যাতে আগামী দিনে দেখা করে তাদের দাবিগুলোকে, কাজে এ সম্পর্কে কোনো কথাই বলা উচিত না। মানুষ সাথে তার কমিউনিস্ট নামটা দেওয়াই উচিত না। কমিউনিস্টরা মানবিকতা বোধ সম্পন্ন হয়, এরা তো তার মধ্যে তার।
করেছিলেন তার জন্য করতেন, তাহলে ফিলটা কত কি হতে পারে? একটা যার মা গেছে বা যার বাবা গেছে, সেই চোখের সামনে চলে গেছে। আমি আনতে পেরেছিলাম হয়তো, তাও আমি একটা কাগজের ছবি আনতে পেরেছিলাম, তাও তোরা দিচ্ছিল না। আদার্স কেউ কি এনেছে? আমার যদি তখন যদি
ব্যাংক বা এই রিলেটেড কিছু আছে, আমি এটাই জানতে চাইছি। মানে
অবশ্যই থাকবেই তো আমরা
সেটা একটু ডিটেলে বলবেন যে ধরুন ওনার কোনো অ্যাকাউন্ট আছে বা কোনো ইন্স্যুরেন্স আছে যেটা
আমার মানে আপনাদের মধ্যে এখনো বেঁচে আছে, যার কাছে ডেথ সার্টিফিকেট নেই তো এখনো, মানে সবার মধ্যে এখনো বেঁচে রয়েছে এখনো।
কিছুটা।
নম্বর কেউ ডেথ সার্টিফিকেট পাননি, সেটা একটু যুক্তিপূর্ণভাবে ভাবলেই ব্যাংকের টাকা নাড়াতে পারবেন না, ফিক্সড ডিপোজিট ভাঙতে পারবেন না, ডেথ সার্টিফিকেট নেই, তিনি মৃত নন। পরিস্থিতির মধ্যে এই পরিবারগুলো আমাদের সহনাগরিক যারা রওনা দিয়েছিলেন, খবর আপনারা মার্ক করবেন, শালগড় রওনা দিয়েছিলেন, তারা এখনো অব্দি কলকাতার কাছাকাছি, কিন্তু প্রেস ক্লাবে এসে পৌঁছতে পারছেন না। আমরা দীর্ঘায়িত করছি না সাংবাদিক সম্মেলন, কিন্তু সাংবাদিক বন্ধুরা যদি কেউ কেউ অপেক্ষা করেন, তারা আর কিছুক্ষণের মধ্যে এসে পৌঁছবেন প্রেস ক্লাবে। আপনারা ব্যক্তিগতভাবে তাদের সঙ্গে কথা। দেশ বাঁচাও গণমঞ্চের ডাকে প্রেস ক্লাবের সম্মেলন করি, সাংবাদিক সম্মেলন। আমরা ব্যথিত চিত্তে সহনাগরিক যারা মহাকুম্ভের বেহাল পরিস্থিতিতে আমাদের সহনাগরিক যারা মারা গেছেন, আমরা জানি একটা সভ্য সমাজে কোনো মানুষ মারা গেলে তার মৃত্যুর একটা শংসাপত্র প্রদেশের সরকার অত্যন্ত দায়িত্ব নিয়ে মৃত মানুষদের মৃতদেহ তার পরিবারের হাতে ফেরত পাঠিয়ে দিয়েছে। আমি পরিচয় করিয়ে দিচ্ছি, সকলের পরিচয় আপনাদের কাছে জানা। রাজ্যের প্রাক্তন মন্ত্রী এবং শ্রমিক নেতা পূর্ণেন্দু বসু রয়েছেন, প্রবীণ সাংবাদিক রন্তিদেব সেনগুপ্ত রয়েছেন, আমাদের মধ্যে একজন প্রত্যক্ষদর্শী যাদবপুরের বাসিন্দা অভিষেক রায় রয়েছেন, বিভান ঘোষ রয়েছেন, অনন্যা চক্রবর্তী, ডক্টর দেবাশিস বক্সী রয়েছেন, অধ্যাপক নাজমুল হক, সিদ্ধব্রত দাস, নাট্যকার অরূপ শঙ্কর মৈত্র, চলচ্চিত্র পরিচালক সুদেষ্ণা রায়, সমাজকর্মী বাসুদেব ঘটক চক্রবর্তী রয়েছে এবং আমরা বাঁচাও গণমঞ্চের অন্যতম সক্রিয় সদস্য
আমাদের বক্তব্য আমরা পরিষ্কারভাবে বলেছি। এবারে এই যে কুম্ভ মেলার যে মৃত্যু মিছিল আমরা দেখলাম, সেটা আমরা বিভিন্ন প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে যা জেনেছি, এখানে একজন প্রত্যক্ষদর্শী আছেন, তিনি তার অভিজ্ঞতা বলবেন। আরো দুজন, তারা চূড়ান্ত অব্যবস্থা এবং হেনস্থার শিকার হয়েছে। সব থেকে মর্মান্তিক যেটা, যে এই কুম্ভ মেলায় এরকম পদপিষ্ট যোগী সরকার তাদের অমানবিক মুখ দেখিয়েছে। প্রত্যক্ষদর্শীরা যেটা বলছেন আমাদের, যে ওখানে ভিআইপিদের জন্য এদের পরিবারের হাতে মৃত্যুর সংখ্যা একটা সাদা কাগজে সই করিয়ে মৃতদেহ নিয়ে তাদের এই মৃত্যুর শংসাপত্র দেওয়া হচ্ছে না। পরিষ্কার যে সংখ্যাটা চেপে যেতে চাইছে যোগী, অমানবিকতা চেপে যাওয়ার জন্য তারা বলতে থাকছেন এর পেছনে নাকি নাশকতামূলক কাজ আছে। আজ অব্দি প্রমাণ করতে পারেনি কোথায় কোন নাশকতা করেছে। কিন্তু এখন অসুবিধা কি করলেন এই পরিবারগুলো যারা মারা গেলেন, জীবন বিমা যে সঞ্চয় থাকে, আরো নানা জায়গায় যেসব সঞ্চয় থাকে সরকারি ভাবে বা বেসরকারি ভাবে, সেগুলো কখনো দাবি করতে পারবে না। এটি হচ্ছে Central Bureau of Communication, union সরকারের অর্থাৎ কেন্দ্রীয় সরকারি পত্রিকা। আর এটি হচ্ছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের মুখপাত্র অর্গানাইজ। কুম্ভ মেলার আমি কেন্দ্র সরকারের পত্রিকাটির কথাই বলি, ৫,৫০০ কোটি টাকা ১৬৭টি উন্নয়ন প্রকল্পের উদ্বোধন প্রধানমন্ত্রী মোদী। ১,৬১০ কোটি টাকা ব্যয়ে যাত্রীদের সুবিধার্থে ৯টি রেল স্টেশনের আধুনিকীকরণ করা, মজবুত করা এবং সৌন্দর্যায়ন। ১১৭০ কোটি টাকা ব্যয়ে ৪টি ড্রেনের পথ পরিবর্তন ও মজবুত। একটা হচ্ছে যে এই যে যারা কুম্ভ মেলায় পদপিষ্ট হয়ে মারা গেলেন এবং যাদের মৃত্যুর শংসাপত্র তাদের পরিবারের হাতে দেওয়া হলো না, সেই পরিবারগুলিকে অবিলম্বে তাদের মৃত্যুর শংসাপত্র দিতে হবে। তাদের এভাবে হেনস্থা করা চলবে না। শুধু শংসাপত্র নয়, তাদের যথাযথ সরকারি নিয়ম অনুযায়ী জাতীয় মেলার মর্যাদা দিতে। কিন্তু এখানেও বাংলা বঞ্চিত। গঙ্গাসাগর মেলাকে আজ পর্যন্ত জাতীয় মেলার মর্যাদা দেওয়া হয়নি। অথচ দেখুন ১ কোটি বেশি পুণ্যার্থী গঙ্গাসাগরে ৭ দিন আগে থেকে মেলা শুরু হয়ে যায়। বিভিন্ন রাজ্যের পুণ্যার্থীরা সেখানে যেতে শুরু করেন, ৭ দিন ধরে সেখানে চলে। কেউ বলতে পারবে যে গঙ্গাসাগরে এইরকম অব্যবস্থা তারা মুখোমুখি হয়ে তুষারকে একটু বলতে বলছি।
পবন পোদ্দার খুব কাছেই আছেন, প্রেস ক্লাবে আসছেন। আর আছেন আমাদের কলকাতার সহনাগরিক একজন, তিনি মারা গেছেন, বাসন্তী পোদ্দার, কলকাতার 95 নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
আমরা যাদের হারিয়েছি, অভিষেক রায়, তিনি মহাকুম্ভের স্নানে গেছিলেন।
ছোটবেলা থেকেই মানে কুম্ভমেলার কথা বাড়িতে শুনতাম এবং আপনারা সবাই জানেন যে আমাদের বাংলার সাথে মানে কলকাতা থেকে ট্রেনে করে এলাহাবাদ বা প্রয়াগরাজ স্টেশনে নামা, ওখান থেকে আবার ফেরা, পুরো ওখানকার
সেগুলোকে আমরা খুঁজে পাবো কোথায়? সেরকম মানে একটা অনুসন্ধান কেন্দ্রে যখন গিয়েছি, ধারণা হয়েছিল অন্তত এখানকার লোকজনকে বলে দিতে পারব।